আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সে টপিকটা হলো ওভারিয়ান সিস্টে খুব ভালো কাজ করে এমন একটা অনলি ওয়ান একটা মেডিসিন নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তা আমার ওভারিয়ান সিস্ট নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। আমি আলাদা আলাদা করে সিস্ট কেন হয়, কী জন্য হয় এবং সিস্টের ক্লাসিফিকেশন, সিস্ট কত ধরনের হয়, ওভারিয়ান সিস্ট, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি কয়েকটা ভিডিওতে। তা আজকে আমি আর সেসবে যাব না যে সিস্ট কেন হয় বা ওভারিয়ান সিস্ট কী, সিস্ট কত প্রকার, হ্যাঁ, এসব ডিটেলসে আমি যাচ্ছি না। আজকে আমি ওভারিয়ান সিস্টের উপরে খুব ভালো কাজ করে এমন একটা মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তা আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটার হচ্ছে পাকিস্তানি একটা মেডিসিন, এই যে র্যাক্স, পাকিস্তানি কোম্পানি র্যাক্স, হ্যাঁ, র্যাক্সের হচ্ছে ড্রপ নাম্বার, সিরিয়াল নাম্বার হচ্ছে 79। এই যে এই মেডিসিনটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তা আমার দীর্ঘ বছরের আসলে অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই যে এই ওভারিয়ান সিস্ট হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে মানে অধিকাংশই ভালো হয়। তবে সিস্টের সাইজটা যদি সাধারণত 4 থেকে 5 সেন্টিমিটারের নিচে হয়, হ্যাঁ, যদি দেখা যায় যে সিস্টের সাইজটা আসলে 5 সেন্টিমিটারের উপরে হয়, আবার 5 সেন্টিমিটার, 6, 7, 8, 9, 10, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই সার্জারির প্রয়োজন হয়। কিন্তু যদি 5 সেন্টিমিটারের নিচে হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রেই যদি সঠিক মেডিসিন নির্বাচন করা যায়, হোমিওপ্যাথিক মেডিসিন নির্বাচন করা যায়, তাহলে সিস্ট ভালো হয়, ঠিক আছে। তো ওভারিয়ান সিস্ট তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটা চকলেট সিস্ট হয়, পিসিওএস কন্ডিশন হতে পারে ওভারির, হ্যামোরেজিক সিস্ট হতে পারে, হ্যাঁ, তো সব সিস্টেই এই ওষুধটা খুব ভালো কাজ করে। তো এই মেডিসিনটার হচ্ছে একটা কম্বিনেশন ড্রপ, ঠিক আছে। এটার ভেতরে হচ্ছে 6টা মেডিসিন মিলিয়ে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে, ওভারিয়ান সিস্ট ড্রপ। এটার ভেতরে আছে ওফোরিনাম, এপিসমেল, অরামিউনেট, আয়োডিয়াম, ক্যালিব্রম, ম্যাকফস, হ্যাঁ, এই 6টা মেডিসিনের কম্বিনেশনে মেডিসিনটা তৈরি করা হয়েছে। তো এই মেডিসিনগুলো, যেমন প্রথম যে মেডিসিনটা আছে এই মেডিসিনের ভেতরে যে ওফোরিনাম, ওফোরিনাম হচ্ছে ওভারিয়ান সিস্ট কেন, মানে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে কোনো ধরনের সমস্যা ফিমেল জেনিটাল অর্গানের যদি কোনো হরমোনাল কারণে হয়ে থাকে তাহলে ওভরিনাম মেডিসিনটা ইউজ করা যায় এবং খুবই ভালো রেজাল্ট আছে মেডিসিনটার, ঠিক আছে। তো আমরা জানি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ওভারিয়ান সিস্ট হরমোনাল কারণেই হয়ে থাকে, হ্যাঁ। তো সেজন্য ওভরিনামটা এটা 1 নম্বর প্রথমেই দেওয়া আছে। এরপরের মেডিসিনটা আছে এটার ভেতরে এপিসমেল, হ্যাঁ। এপিসমেল ওভারিয়ান সিস্টের চমৎকার একটি মেডিসিন। যদি রোগীর লক্ষণ থাকে, সিস্টটা সাধারণত ডান পাশে হয় এবং সিস্টের সাথে পেশেন্টের পেইন থাকে, কেমন? এই পেইনটা সাধারণত স্টিচিং, খোঁচা মারা একটা ব্যথা, নিডেল প্রিকিং, সিঙ্গিং একটা ব্যথা, হুল ফোটানো ব্যথা এবং সিভিয়ার ব্যথা থাকে পেশেন্টের, এবং পেশেন্টের জ্বালা পোড়া থাকবে, পিরিয়ডের সময়, মিন্সের সময়, মাসিকের সময় ব্যথা হবে এবং ব্লিডিং হবে প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে এপিসমেলটা ইউজ করা যায়। এরপরে থার্ড মেডিসিনটা আছে অরামিউননেট। অরামিউননেট হচ্ছে ফিমেল জেনিটাল অর্গানের যে কোনো ধরনের প্যাথোলজিতে অরামিউননেটটা ইউজ করা যায়। তারপরে মেডিসিনটা আছে আয়োডিয়াম। আয়োডিয়াম মেডিসিনটা সাধারণত যদি ওভারিতে ব্যথা হয়, ফিমেলদের ওভারি তো ডান পাশে একটা, বাম পাশে দুটো ওভারি, সাধারণত যদি রাইট ওভারিতে কোনো সিস্ট বা টিউমার থাকে এবং ব্যথা থাকে সেক্ষেত্রে আমরা আয়োডিয়াম মেডিসিনটা দিয়ে থাকি। তো এরপরে মেডিসিনটা আছে ক্যালিব্রম। ক্যালিব্রম মেডিসিনটা খুবই চমৎকার একটা মেডিসিন ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে, এবং ওভারিয়ান নিউরালজিয়া থাকবে, ব্যথা থাকবে, তো সেক্ষেত্রে ক্যালিব্রম মেডিসিনটা ইউজ করা হয়। এবং এক্ষেত্রে হচ্ছে সিস্টের পাশাপাশি পেশেন্টের সেক্সুয়াল ডিজায়ার হচ্ছে কমতে থাকবে, হ্যাঁ, এই ধরনের লক্ষণে ক্যালিব্রম মেডিসিনটা ইউজ করা হয়। তারপরে মেডিসিনটা আছে ম্যাকফস। ম্যাকফস হচ্ছে যদি ওভারিয়ান সিস্ট থাকে রুগীর এবং সেই সাথে যদি রুগীর ব্যথা থাকে, তলপেটে, যে লয়ার অ্যাবডোমেনে ব্যথা থাকে, অর্থাৎ নিউরালজিক পেইন থাকে, মাসেল ক্র্যাম্পিং থাকে, অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং থাকে, সেক্ষেত্রে এবং প্রচুর ব্লিডিং হবে, ডিসমেনোরিয়া থাকবে, পিরিয়ডের সময় ব্যথা হবে, সেক্ষেত্রে ম্যাকফস মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে। তো এই চমৎকার 6টা মেডিসিন, হ্যাঁ, ওভারিয়ান সিস্টে অধিক কার্যকরী এই 6টা মেডিসিন মিলিয়ে তৈরি করা হয়েছে এই র্যাক 79 ড্রপটা। খুব চমৎকার একটা ড্রপ। এটা সাধারণত দেখা যায় যে রুগীকে যদি 2 থেকে 3 মাস খাওয়ানো যায় খুব ভালো একটা ফলাফল আমরা পাই। তো এটার মেডিসিনটা খাওয়ার নিয়ম হচ্ছে যে 15 থেকে 20 ফোঁটা ওষুধ 1/3 কাপ পানিতে মিশিয়ে, হ্যাঁ, 3বার খেতে হবে খাওয়ার পরে। তো ঠিক আছে দর্শক, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।